আসসালামু আলাইকুম বন্ধুরা, Business Idea twenty four YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেই বিজনেস রিলেটেড ভিডিওটি রয়েছে সেটি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন এবং এই ডাবগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করতে পারবেন, কত টাকা দাম রয়েছে, কিভাবে ব্যবসা শুরু করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই ডাবের ব্যবসা আপনি দুইভাবে শুরু করতে পারবেন। একটি হচ্ছে পাইকারি সেল করা, আর অন্যটি হচ্ছে খুচরা ভ্যানে করে বিক্রি করতে পারবেন। পাইকারি ব্যবসা করার জন্য সর্বপ্রথম আপনার নিকটস্থ যেসব আড়তগুলো রয়েছে সেই সব আড়তগুলোতে অথবা ফলের দোকানে আপনি খোঁজ নিতে হবে বর্তমানে ডাবের প্রাইস কত টাকা রয়েছে। আড়তে দাম বা যাচাই বাছাই করার পরে আপনাকে চলে আসতে হবে নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার। এই অঞ্চলে আপনি প্রচুর পরিমাণে ডাবের ব্যবসায়ী পেয়ে যাবেন। এখান থেকে আপনি দাম সম্পর্কে আইডিয়া নেবেন। এরপরে ধরুন আমি ধরে নিলাম আপনি আড়তে খোঁজ পেয়েছেন এখন বর্তমান ডাবের প্রাইস নব্বই টাকা রয়েছে, আর আপনি এইসব এলাকা থেকে বর্তমানে আপনার ডাব নিতে পারবেন পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে প্রায়। এই ডাবের দাম মাঝে মাঝে অনেকটা কম এবং অনেকটা বেশি হয়ে থাকে। আপনাদের বোঝার সাথে আমি একটি সংক্ষিপ্ত ডায়াগ্রাম দিচ্ছি আপনাদের। আপনাদের এখানে প্রফিট কত টাকা থাকবে। তো আপনি যদি এখান থেকে আপনি পঁয়ষট্টি টাকার ডাব কিনে আপনি যদি আড়তে আশি টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ হচ্ছে প্রায় পনেরো হাজার টাকা। এক হাজার মালে প্রায় পনেরো হাজার টাকা লাভ থাকছে। এখান থেকে আপনি গাড়ি ভাড়া বাদ যাবে পাঁচ হাজার টাকা, আর আপনার আনুষঙ্গিক খরচ আরও দুই হাজার টাকা, তার মানে হচ্ছে আপনার সাত হাজার টাকা খরচ যাচ্ছে। এরপরও আপনার লাভ থাকছে আট হাজার টাকা। আপনি যদি মাস শেষে আপনি হিসাব করেন তাহলে আপনার প্রায় লাভ হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। এরপরও আমি ধরে নিলাম প্রতিদিন আপনার লাভ হবে না, কিছু কিছু দিনে আপনার লসও হবে, অথবা চালান দরও বিক্রি করতে হইতে পারে। তো আপনারা অবশ্যই ভালো করে অ্যানালাইজ করে আপনি পাইকারি ব্যবসাটি শুরু করবেন। অবশ্যই এটি একটি লাভজনক ব্যবসা, তা না হলে কিন্তু অনেকেই এই ব্যবসা করতো না। তাই ভালো করে বুঝে শুনে আপনি চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারবেন পাইকারিতে। এরপরে আসা যাক কিভাবে আপনি এই ডাবগুলো খুচরা অধিক দামে বিক্রি করতে পারবেন। আপনি দেখতে পারবেন আপনার উপজেলা, জেলা এবং হচ্ছে শহর এলাকাগুলোতে বিভিন্ন রেল স্টেশন, বাস স্টেশন এবং বিভিন্ন রকমের স্থানে আপনি দেখতে পারবেন ভ্যানে করে অধিক দামে এই ধরনের ডাবগুলা বিক্রি করা হচ্ছে। আপনিও যদি এভাবেই করতে চান তাহলে আপনার সর্বপ্রথম আপনার ওই স্থানটা নির্বাচন করতে হবে যে স্থানে জনসমাগম বেশি এবং হচ্ছে হসপিটালগুলো বেশি রয়েছে, সেই সব স্থানে এই ধরনের ডাবের ব্যবসা খুবই জমজমাট হয়ে থাকে। তাই আপনাকে অবশ্যই এই ধরনের একটি স্থান ভালো করে নির্বাচন করে নিতে হবে। ভ্যানে করে ডাব বিক্রি করলে আপনার কত টাকা প্রফিট হবে সেটা আর নতুন করে বলার প্রয়োজন মনে করছি না। আগের ডায়াগ্রাম থেকে আপনি বুঝতে পারছেন যে কত টাকা প্রফিট হতে যাচ্ছে।
এরপরও আমি বলবো, আপনি যখন ব্যবসাটি শুরু করবেন অবশ্যই ভালো করে অ্যানালাইজ করে বুঝে শুনে তারপরে আপনি এই ব্যবসাতে নামবেন বা করবেন। আমরা শুধু আপনাদেরকে একটি সঠিক ধারণা এবং হচ্ছে কিভাবে আপনি এই ব্যবসাটি করবেন সেটি দেওয়ার চেষ্টা করে থাকি। এরপরে হচ্ছে আমি আপনাদের স্বার্থে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম্বার আমি ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেব। এটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। এ এখান থেকে আপনারা পাইকারিতে ডাব নিয়ে আপনার এলাকাতে ব্যবসা শুরু করতে পারবেন। এই ডাবের ব্যবসাটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে আপনি কোন ধরনের ব্যবসার আইডিয়া খুঁজছেন অবশ্যই কমেন্টসে লিখে দিতে পারেন। পরবর্তীতে আপনি আপনাদের ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।